তখন আমরা সমাজে দেখি বহুত নির্বোধ ব্যক্তি আছে, মানুষের পায়ে ধরে টেনে, মানে একটি মানুষ উপরে চলে গেছে, আমরা তাকে নিচে নামাবো, আসলে মানুষ এখন ওই চিন্তা করে না। ভাই, আপনি আপনার এই সফলতা নিয়ে আপনি এগিয়ে যান, আপনি আপনার চিন্তা করেন যে আপনি কিভাবে সফলতা হবেন, আপনি কিভাবে উন্নতি হবেন, আপনি কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করবেন, আপনি কিভাবে আল্লাহ তাআলার গোলামি করবেন। আপনার চিন্তা আপনার করতে হবে, আপনার চিন্তা আমি করলে হবে না। আপনি কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হবেন, কিভাবে হালাল ইনকাম করবেন, আপনার চিন্তা করতে হবে। সমাজে আমরা একটু ব্যতিক্রম মানুষ আমরা দেখতে পাই যে আমরা বেশি অংশ মানুষগুলো অন্যের গীবত, অন্যের সমালোচনা, অন্যের বিষয় নিয়ে টল করে যে ইমুক ইমুক তমুক, আসলে উপরে চলে যাচ্ছে, ইমুক ইমুক সে হেই সেই হয়ে গেছে। আসলে প্রকৃত মুসলমানের ক্যারেক্টার এটা নয়। একজন প্রকৃত মুসলমানের এই ক্যারেক্টার হলো একটি মানুষ উপরে যায়, সে উপরে উঠবে, সে উন্নীত হবে, সে ভবিষ্যতে সফলতা হবে, তার জন্য সবসময় দোয়া করবেন। যদি আপনার ভিতরে মনুষ্যত্ব থাকে, ধর্মীয় শিক্ষা থাকে, কোরআনের শিক্ষা থাকে, আর মানুষের গীবত, মানুষের বদনাম, মানুষের সমালোচনা, এইগুলো থেকে বঞ্চিত থাকতে হবে। আর সমাজে বেশি অংশ মুনাফিক ব্যক্তিগুলো মানুষকে নিয়ে ট্রল করবে, মানুষের কথা বলবে, মানুষের বিষয় নিয়ে বাজে মন্তব্য করবে, গীবত করবে। তাহলে বা এসব দুনিয়ার মন্দ কাজ থেকে আপনার জীবনে দূরে চলে যেতে হবে। প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পুরো পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। তাহলে আমরা অন্যের বিষয় নিয়ে আমরা যাচাই যাচাই করবো না, অন্য পরিবারের বিষয় নিয়ে আমরা ট্রল করবো না, আমরা অন্য মানুষকে নিয়ে আমরা ট্রল করবো না। আমরা নিজেরা কিভাবে আমরা সফলতা হব, নিজেরা কিভাবে জীবনকে উন্নতি করবো, নিজেরা কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করবো, নিজেরা কিভাবে কোরআন শিখবো, হাদিস শিখবো, ওই চিন্তা করতে হবে। অন্যের বিষয় নিয়ে মাথা ঘামানো যাবে না। এটা হলো যারা এইগুলো করবে এরা হলো সমাজের নির্বোধ অজ্ঞ বলদ মানুষ মুসলমান। এতে এদের দেখবেন বেশি অংশ কোরআনের শিক্ষা নাই, নামাজের শিক্ষা নাই, পিতামাতার কাছ থেকে ধর্মীয় শিক্ষা পায় নাই। তারপরে শুধু শুধু মানুষকে নিয়ে ট্রল করবে, একটা মানুষ উপরে উঠতে দেবে না, পায়ে ধরে টেনে টেনে নিচে নামানোর চেষ্টা করবে। এটা প্রকৃত মুসলমানের আদর্শ নয়, প্রকৃত মুসলমানের চরিত্র নয়। এতে প্রত্যেক মুসলমান বুঝতে হবে।